বোকরাটা সুন্দর না?
কিন্তু আমরা ভাত খাইতে ভাত পাই না। কি রাস
ওরা পরকা নিলে।
বোরকে কিনলে? হ্যাঁ রে আল্লাহ, ফোন পদ হয়েছে না সে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকে ভিডিওটা যা রাখছি তো দেখতে পারবেন। কালকে গতকালকে আপনারা ভিডিওতে দেখছেন যে আমাদের বাসায় শারমিন আপু আসছে, সবাই আমরা একসাথে কাজী ভাত খেয়েছি। তো ওনারা তো পরের দিন সকালবেলা আর কি ওনারা শারমিন আপু মেডিকেল চলে গেছে। তো রাজভাই গেছে একটু বাইরে, তো আমি বাসায় একা, মানে সারাফত শারিফা ঘুমাচ্ছে, ওর আব্বু ঘুমাচ্ছে, মা তো সকাল ডিউটি, মা রাতে রাতে গেছে এক ওনার বান্ধবী বাসায়, ওখান থেকে কাজে চলে গেছে। তো আমি সকাল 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 না মানে আজকে কালকে গল্প করতে করতে চারটা বেজে গেছে রাত্রে। তো এখন ঘুম থেকে উঠে দেখি সাড়ে দশটা বেজে গেছে। তো তাড়াতাড়ি করে উঠে আগে যে বাইরে যেতে গেছে বিছানাটা ঝাড়া দিয়ে নিতেছি, তো চলেন আমাদের সাথে। বিছানাটা এলোমেলো হয়ে আছে, এখন এই যে ঝাড়া দিয়ে নিব। তো এই যে বালিশগুলো আগে সরাই নিলাম, মানে ওই ডেস্কের ভিতরে রেখে দিছি আর কি, ওটা রেখে এখন এই যে বিছানাটা ঝাড়া দিয়ে নিব। সকালবেলা যদি উঠা বাসি বিছানা তারপর ঘরটার আগে ঝাড়ু দেওয়া যায় তাহলে মানে কাজ করে আগানো যায়। আর যদি আপনি ওইটা ঘর ঝাড়ু না দেন, বিছানা না গুছান, অবশ্য মানুষ থাকতে তো আর বিছানাটা গুছানো যাবে না। যদি আগে উঠে ঘরটা ঝাড়ু দেন, আর মা সবসময় বলে আগে উঠে বিছানাটা ঝাড়ু দিবা, বিছানাটা কেউ না থাকলে বিছানা ঝাড়া দিবা, তারপর ঘর ঝাড়ু দিয়া ওই যে যেই মগে করে পানি খায় মা ওইগুলো আগে ধুইতে, মানে সকালবেলা প্রথম কাজ হয়েছে এটা ঘর ঝাড়ু দেওয়া, আর হয়েছে পানি খাওয়ার মগগুলো আগে ধোয়া। এই দুইটা কাজ করলে মা মানে খুশি হয়, আর এটাই করা উচিত। কিন্তু দেখা যায় যেমন আজকে অনেক দেরি হয়ে গেছে, তো ঘরে মেহমান আর আমার কিছু দেরি। এখন শারিফার মধ্যে আবার আমি উঠছি, ও উঠে গেছে, তো ওরে ঘুম পাড়ায় রেখা তারপর আসলাম, এর জন্য আর কি আরও দেরি হয়ে গেলো। তো প্রত্যেক দিন যে কাপড় মানে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নেই, আর কালকে হয়েছে কি গল্পের চক্করে কিছুই করা হয় না, আরও চলে গেছে পানি, মোটরে পানি ছিল না। রাত্রিবেলা পরে একটা বাজে সাইডে অল্প একটু বসছি, পরে আর থালা বাসন ধোয়া হয় না। এই যে বললাম গল্পে পড়ে গেছি, কথাবার্তা বলতে বলতে সময় চলে গেছে। তো আমি পয় পয়সা করি, আপনাদের মাঝে শেয়ার করি করলাম অনেক কিছু। তো আপনারা ভিডিওর পাশে থাকেন।
আমি এগুলো ক্লিন করে নিই। আজকে কী রান্না বান্না হবে সবই আপনাদের মাঝে শেয়ার করব। তো এই যে থালা বাসনগুলো ধুয়ে নিব, অনেকগুলো থালা বাসন জমে আছে এই যে দেখেন। আর এই যে আগে ডালটা বসাই দিব ধুইয়া, কারণ হচ্ছে যে ডালটা চুলায় হতে গলতে থাকবে, আর এই এই ফাঁকে আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব। ডাল হয়ে যাবে, হাঁড়ি পাতিলগুলো ধোয়া হবে। তারপর আস্তে ধীরে হালকা পাতলা কিছু খেয়ে নেবো, এখন আর খাবো না। তো আপনারা আমাদের ভিডিওর সঙ্গেই থাকেন। আর এই যে আজকে রান্না হবে গরুর জিহ্বাই, দেখেন এটা অনেকে খায় আবার অনেকে খায় না, কিন্তু এমনিতে ভালো লাগে ভুনা করলে। এই যে ডাল একটু হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিছি কয়েকটা। আমার এই দিক দিয়ে হাঁড়ি পাতিল ধোয়া শেষ, ডালটা অনেকটা হয়ে গেছে। তো গতকালকে একটা আপুর আসার কথা ছিল, কাজী ভাত যেহেতু আমরা রান্না করছি, উনি আবার অসুস্থ, উনি বলছিল ভাবি আপনারা যখন রান্না করবেন তখন আমাদের বললেন। তো বলছিলাম, মানে বলছি কখন, যখন রান্না করবো তখন বলছি আর কি, তখন তো বললে হবে না। আর উনি হচ্ছে দূরে থাকে, যেহেতু অসুস্থ, এত দূর থেকে আসা যাবে না। তো বললাম যে ভয়েসে পাঠিয়ে দিলাম যে আপু আপনি চিন্তা করেন না, আজকে খানা দাতে কী হয়েছে, আপনি যখন আসবেন তার কিছুদিন আগে বলবেন, এক সপ্তাহ আগে আমরা পাইতা দিব, পাইতা তারপর আপনার জন্য রান্না করব। তো মানে খাওয়াইতে পারি না, আপনার জন্য অনেক কষ্ট লাগছে, হয় না যে কিছু কিছু মানুষ বললে পরে জিনিসটা না করতে পারলে খারাপ লাগে, তেমনই আর কি একজন। তো আপু কিছু মনে করেন না, আপনি যদি আমাদের ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর মানে পরেই রান্না করতাম, তো মা বললো যে কাজী ভাত এতদিন রান্না করা যায়, পরে রান্না করা যায় না, এটা নাকি হারাম হয়ে যায়, এর জন্য আমরা কালকে আর কি রান্না করে ফেলছি। তো আপনার জন্য অনেক কষ্ট লাগছে, আপনাদের ভাইও অনেক আফসোস করছে যে দেখ ওর বললাম কিন্তু খাওয়াইতে পারলাম না, এটা একটা কষ্ট মনের ভিতরে। মানে হঠাৎ করে আর কি এটা ওই সিদ্ধান্তটা নিছে যে আজকে রান্না করব। তো আপু মনে কিছু নিয়েন না, আপনি যদি আমাদের ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা দুজনে আসলে কষ্ট পেয়েছি। আমরা যখনই রান্না করব তখনই আপনার কথা স্মরণ করছি যে আজকে করা যাবে না, যেহেতু বাসায় ওই আপুটা এই জায়গায় নেই, ওনার বোন আবার এখানে থাকে। তো নামটা বললাম না, আপনারা হয়তো চিনবেন। তো এটাই বললাম আর কি যে আপু আপনি কষ্ট পাবেন না, আমরা অনেক কষ্ট, আমাদের কষ্ট লাগছে। তো আজকে হচ্ছে কি যে এটা তো শেয়ার করলাম, সারা ভাত স্কুল বন্ধ, এর জন্য আর কি আমি এখন এত দেরি করে উঠতে পারছি। বলতে পারেন যে ছেলের স্কুল থাকলে আবার কিভাবে এত দেরি করে উঠে আবার রান্না করে। আসলে আমি তো এমনিতে অনেক স্লো, জানেন যে কাজ তাড়াতাড়ি করতে পারি না।
তো সারাফাতের স্কুল হচ্ছে বন্ধ, তিন দিন বন্ধ দিছে, এর জন্য রিল্যাক্সে কাজ করতেছি। নইলে যদি বন্ধ খোলা থাকতো তাহলে আমি এখন কিছুই করতে পারতাম না, হয়তো ডাল ভাত রান্না করে আমার চলে যেতে হইতো। আর যদি কোথাও যাওয়ার তাড়া থাকে তখন কিন্তু কাজ আর আগায় না সামনের দিকে, তখন মনে হয় আরও দেরি হয়ে যাইতেছে, দেরি হয়ে যেতেছে ভাই বা আরও দেরি হয়ে যায়। তো অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনারা শুধু যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। তো আমাদের ভিডিওটা যে দেখলে জানতে পারবেন যে কী হয় না হয়, সম্পূর্ণ দেখতে হবে। তো আপনারা আমাদের ভিডিওর পাশে থাকেন। এখন তো গোছালাম, দেখলেন এখনও মানে ক্লিন আছে। সারা শারিফা এখনও উঠে নাই, মানে উঠলে একবার হইলো এই রুমে আসতো, ওদেরকে যদিও আসতে দিই না, তারপরে আয়সা একটু লাফালাফি করবে যে রুমটা যেহেতু খালি। তা এখন উঠে নাই দেখে এখন এখন একবারেই পরিষ্কার। এই যে ডাইনিংও সেম, মানে কিছুই ওদের হাতে এখনও পড়ে নাই, যেরকম রাখছি ওরকমই আছে সব কিছু। ওরা উঠলেই সব তছনছ হয়ে যাবে। তো আপনাদের মাঝে আজকে একটা কথা শেয়ার করি। আপনারা অনেকে বলেন যে আপনার ভাইদেরকে বলেন যে, তারপরে আমার ননদকে বলেন যে ভাবির কাজ এরকম সুন্দর না। আসলে কি যে আপনারা তো জানেনই যে আমি কাজ সবারই বলি যে চালুভাবে কাজ করতে পারি না। তো হচ্ছে কি যখন এই যে মানে তাড়াতাড়ি যদি একটু ঘুম থেকে উঠতে পারি তো আর কি কাজটা গুছাই নিতে পারি। আর বাচ্চারা উঠলে তো বুঝেনি, যাদের যাদের একটা বাচ্চা থাকে তাদের একটু কষ্ট কম হয়, কারণ ও নিজের মতো করে থাকে কিংবা মোবাইল দিয়ে রাখে। আর দুইটা বাচ্চা হইলে how cow চিল্লাফল্লা একটু বেশি হয়, যাদের আছে বুঝতে পারবেন, পিটাপিটি ভাই বোন থাকলে যা হয় আর কি। মানে এই জন্য মানে কাজ করতে গেলেও আগায় না। হয়তো বলতে পারেন যে আপনার কি একা সন্তান আছে? না, আমার একা না, অনেকে আছে যে যে কাজটা এক ঘন্টার কাজ এক ঘন্টায় করে, কিন্তু আমার এক ঘন্টার কাজ পৌনে দুই ঘন্টা লাগিয়ে যায়, দেড় ঘন্টা লেগে যায়। একে তো নিজে স্লো, তারপর আবার হচ্ছে যে বাচ্চাদের হাউকার জন্য কাজটা আগে করতে পারি না। হয়তো এখন বলতে পারেন যে আমি আমার মানে কথাটা শেয়ার করলাম যে আমি এরকম তাড়াতাড়ি কাজ করতে পারি না, এর জন্য হয়তো সবসময় আমার কাজটা গোছানো হয় না। এর জন্য আপনারা কিছু মনে করবেন না। যারা যারা আমাদের ভিডিও দেখেন হয়তো অনেক অভ্যস্ত হয়ে গেছে দেখতে দেখতে, আবার অনেকের হয় নাই, যার হয় নাই এই জিনিসটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার কিন্তু সবভাবে কাজ করতে পারে না, এক একটা মানুষের চলাফেরা দৃষ্টিভঙ্গি এক এক রকম হয়। তো ধরেন যে আমার ননদের কথাই বলি, যে ও শারমিনে রান্না করতে গেলে সব গুছা টুছা মানে গুছাই তো ওর সময় লাগবে না কাটাকুটি করতে, তো তিন দুইটাতে বসাক আর তিনটাতে বসাক, ও হাইয়েস্ট গেলে রান্না দিয়ে দেড় ঘন্টা সময় দিবে, কিন্তু আমার কিন্তু দেড় ঘন্টা না, আমার কম পক্ষে তিন ঘন্টা সময় লাগে। তো এটা এক একটা মানুষের চলার ভঙ্গি হয় আলাদা, এটা আমি আবারও বলি। তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর এটা বলার কারণ যে আমি তো আগে ভিডিওতে আসতাম না, এখন মাঝে মধ্যে আপনাদের মাঝে আমি নিজে সরাসরি আসি, কথা বলি, শেয়ার করি, এর জন্য আর কি বলা। তো অনেক কিছুই মানুষের খারাপ লাগে, তবুও খারাপ লাগলে কিছু করে না। যেমন আমরা যখন শুনি যে মানুষ বলে নোংরা, কালকে আমরা ননদ আসতে বলতেছিল যে আপনারা সবাই বলেন যে নোংরা, দেখেন আমার ভাবি গুছায় রাখছে। সবাই কিন্তু চায় গুছায় রাখতে, হয়তো কখনো কখনো কেউ পারে, কখনো পারে না। দেখা যায় আমি এই কাজটা আগে আসছি, আমার বাচ্চা সেখান দিয়ে আবার এলোমেলো করছে, মানে এটা আগে চোখে পড়ে গেলো যে আমি আগে এটা করে নেই। তো ওইটা করতে গেলে আবার দেখা যায় এটা আর করা হয় না। অনেক সময় এটা হয়, এটা আমার ক্ষেত্রে না, অনেক মেয়েদের ক্ষেত্রে হয়, অনেক মহিলাদের ক্ষেত্রে হয়। তো আবারও বলতেছি, আপনারা এই জিনিসটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা আমাদের রেগুলার ভিউয়ার্স ওনারা হয়তো এগুলা মানে ওনাদের দেখতে দেখতে চোখে সয়ে গেছে, অনেকের সয় না, তো এটা সবাই মানায় নেবেন। তো আমাদের পাশেই থাকবেন। আজকে অনেক কিছুই শেয়ার করলাম আপনাদের মাঝে, খুব ভালো লাগলো যে মানুষের ভিতরে চাপা কখনো কষ্ট থাকলে এগুলা শেয়ার করতে পারলে ভালো লাগে। মানে আমার এই জিনিসটা খুব খারাপ লাগে যে সবসময় মানুষ এগুলা বলে। তো প্রত্যেকটা মানুষই চায় তার সংসারটা পরিপাটি থাকবে, রুমটা সুন্দর থাকবে, এটা কিন্তু কেউই চায় না যে অগুছালো থাক। আপনারা হয়তো মেয়ে মানুষ যারা সবাই জানেন, আর অনেকে অনেক গুছালো থাকে, কাজটা দেখলেই মনে হয় কি যে চকচক করতেছে, কিন্তু আমি আবার অত চকচক করে করতে পারি না আসলে, যেটা সত্যি। যেমন আমার ননদের বাসায় গেলে আমার মনটা ভরা যায়, আমি যখনই যাই তখনই দেখি অনেক গুছালো, কিন্তু আমি কখনো এরকমভাবে গুছাইতে পারি না। হয়তো যদি কখনো আল্লাহ তাআলা তৌফিক দান করে, কোনোদিন বাঁচা থাকি হয়তো পারবো ইনশাল্লাহ, কিন্তু এখন আমারটা হয়ে ওঠে না। সত্যি কথা যেটা সেটা আমি শেয়ার করলাম, তো আপনারা এগুলা কিছু মনে করবেন না। তো আমাদের ভিডিওর পাশেই থাকেন।
ফোনে দেখে সারা ভাত কি কয়।
বলো বলো সাহেব বলো বলো।
শরম কি মাগি মানুষ শরম করে?
ও যে শরম পাইছে এটা ও বুঝ জ্বালাইছে। ও আমার কথা বলতেছে না, শরম পাইতেছে।
ওর খালি আছে সরম।
আর চালান হুদা শরম।
তার মধ্যে খালি লজ্জা নাম করতে।
হ্যাঁ, শরম না, এটা হচ্ছে লজ্জা।
মানুষ দেখলে কইব কি সংসারে বলে আহার বোরকা কিনে লেয়া পড়ে দুইটা, এটাই টেনশনে আছি।
বোকরাটা সুন্দর না?
কিন্তু আমরা ভাত খাইতে ভাত পাই না, কি রাজ
এটা পরকা নিলে।
বোরকা কিনে, হ্যাঁ রে আল্লাহ ফোন পদ হয়েছে না সে, কিন্তু আমরা ভাত খাইতে ভাত পাই না, কি রাজ
বোকরাটা সুন্দর না?
এটা পরকা নিলে।
বোরকা কিনলে, হ্যাঁ রে আল্লাহ ফোন পদ হয়েছে না শেষ।
আর মাথার ব্রেন ভালো আছে। পড়াশোনা করতে।
একজনের মাথার মধ্যে
বাবু কি কয়? কয় তোর মতো বড় মাথায় গোবর শারিফার।
আমার মতন হইলো, আমার মতন।
হ্যাঁ
আমরা তো আমি তো তাও তো ম্যাট্রিক পাস করছি, ও করবো ওটা ম্যাট্রিক পর্যন্ত তো পড়ছি না।
বাবু কয় আবার ফুফুর মতন মাথা গোবর হবো, ফুফুর মতন আর বাবার মতন আমার মতন হবো সারাফাত।
এটা করতে হইব।
ইস মানে হ্যার মতন মানে ফোন পেতে পারছে না।
হ্যাঁ না, বাবুর মাথার ব্রেন আসলে ভালো ছিল।
ওগুলা কি বিক্রি করে মেডিকেলে?
তুই কিনবি নি? না না, তুই তো বেশি পয়সা।
আমরা গেলাম না তুমি কি করতে?
এটা কি কয়? এটি আনছিস একটা তুই, এটা আনছিস তুই, এটা কি
বাদুর বোকরা
বাদুর?
হুম।
হ্যাঁ রে ফোন বাদে হয়েছে।
ওই দিন নুরানি মা কি জানি কইলে রে।
আবায়া, আবায়া না
হ্যাঁ হুম।
ওই আবেয়া বাদর।
ওই বাদুর বোকরা আবায়া, মূর্খরা কয় বাদুর বোকরা, শিক্ষিতরা কয় আবায়া।
ফায়ার অফিসে করবো, কাজ করবো,
ফায়ার অফিসে চাকরি করবো, ফায়ার সার্ভিসে চাকরি করবো।
আমি হলো।
ফায়ার সার্ভিসে চাকরি করলে সাদা রঙের সাদা থাকবে না। হুম,
ফায়ার অফিসে চাকরি করবে আগুনের তো।
কার্টুনের মধ্যে দেখে না সারাক্ষণ মাথা ঘুরে ঘুরে।
হ্যাঁ ওটি ওটি অনেক পড়তে হয়,
ফায়ার সার্ভিসে চাকরি করতে হইলে প্রথমত অনেক পড়াশোনা করতে হয়, দ্বিতীয়ত লম্বা হইতে হয়, তুই খাটো।
ব্যায়াম করে লম্বা হইব কয়। ফোন পাতে হয়েছে না?
মাথায়।